হাঙরের কামড়ে ইসরায়েলি ব্যক্তির মৃত্যু, এবার প্রকৃতি বলছে অন্যায়এরজবাব দাও। এই ভিডিওটিতে সব প্রশ্নের উত্তর জানাবো, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইসরায়েল দীর্ঘদিন ধরে মানুষ হত্যা করে আসছে, শিশু, নারী, নিরীহ মানুষ, হাসপাতাল, তারা সবকিছু ধ্বংস করে দিয়েছে। কিন্তু এখন একটা হাঙর এসে পড়ল, একজন ইসরায়েলিকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এটা কি প্রকৃতিরপ্রতিশোধ? এই ঘটনাটি হাদেরা সৈকতে ঘটেছে। একজন সাঁতারু জলে ছিল আর হাঙর এসে তাকে কামড় দেয় এবং মেরে ফেলে। ঘটনার ভিডিও ভাইরাল হয়ে যায়। কিন্তু মজার ব্যাপার হলো, ইসরায়েলি মিডিয়া এখন এটাকে আন্তর্জাতিক ষড়যন্ত্র বলছে। ইসরায়েল হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যা করে এবং তারা বলে নির্দোষ। আর যদি হাঙর কাউকে মেরে ফেলে, তাদের মিডিয়া কি কাঁদতে শুরু করে? কি ভীতু একটা দেশ, যদি একটি মাছও তাদের হুমকি দেয়, তাহলে এতদিন ফিলিস্তিনিদের মারছে এগুলো কি? যেভাবে তোমরা শিশুদের হত্যা করো, হাসপাতাল ধ্বংস করো, মনে হচ্ছে তোমরা মানুষ না, তোমরা রাক্ষস। অন্তত হাঙর কেবল শিকার করে এবং খায়। তুমি নিরীহ মানুষকে হত্যা করো। আজ একটি হাঙর ইসরায়েলকে উন্মোচিত করে দিল। তোমরা কেবল যুদ্ধ জানো, শান্তি নয়। তোমরা শুধু একটা জিনিসকেই ভয় পাও, সেটা হলো সত্যি। আর এবার এই সত্যটি সমুদ্র থেকে আসছে, উত্তর আসবে প্রকৃতির মাধ্যমে এবং পৃথিবীর মাধ্যমেও। তোমাদের অন্যায়গুলো কেউ ভুলে যাবে না। হাঙরের কামড় কোনো দুর্ঘটনা ছিল না, এটি একটা বার্তা ছিল। এখনই বুঝে নাও তোমরা। তাহলে ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন, like, comment, share করবেন। খুদা হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।